এই বুবলি, তোমার জন্য একটা ফুল নিয়ে আসলাম, তোমাকে দিব বলে, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার মন ভালো নেই। ঘটনা কি বুবলি, খুলে বলো তো।
মোদি, সেই কথা আর বলো না, বাড়ি থেকে বারবার আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। আমার মন বলছে বেশি দিন আমাকে বাড়িতে রাখবে না। আমি ধারণা করছি সামনের মাসের মধ্যেই হয়তো আমাকে বিয়ে দিয়ে দিবে। মোদি, তুমি তো আমার সাথে অনেকদিন থেকে প্রেম করলে, এবার নয় আমাকে বিয়েটা করে ফেলো প্লিজ। মোদি, আর দেরি করো না।
বুবলি, বিয়ে তো তোমাকেই করব, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু বুবলি, প্রেম করার যে মজা, বিয়ে করলে তো সেই মজা থাকবে না। তাই বলছিলাম কি বুবলি, তোমার বাবাকে একটু ম্যানেজ করো। তোমার বাবাকে যদি ম্যানেজ করতে পারো তাহলে আর কিছুদিন প্রেমের মজাটা উপভোগ করতে পারবো।
বাহ মোদি বাহ, চমৎকার তোমার প্রেম কাহিনী। ঘরে বউ রেখে গোপনে গোপনে ভালোই তো চুটিয়ে প্রেম করা হচ্ছে। তোমার চরিত্র যে এত খারাপ আর তুমি যে এত নিচে নেমে গেছো, আগে জানলে তোমার মতো বাটপার প্রতারকের সাথে বিয়েই হইতাম না। তোমার সাথে কথা বলতেও আমার এখন ঘৃণা হচ্ছে। এই প্রতারক, এই ভণ্ড, আমাকে যদি তোর পছন্দই না হবে তাহলে আমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিলি কেন? আর এই মেয়ে, তোমাকে বলছি, আমার সংসার ভাঙতে তোমার একটুও মায়া হলো না? আরে দুনিয়াতে হাজার হাজার অবিবাহিত যুবক থাকতে আমার স্বামীকেই তোর পছন্দ হলো? ছি বুবলি ছি, তুই এত নিস। তোদের মতো চরিত্রহীন মেয়েদের জন্যই তো সংসারে এত অশান্তি। তোকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। এই যে হাসিনা আপা, এতক্ষণ তো ভালোই বক বক করে কথা বললেন, কারো বিষয়ে ভালোভাবে না জেনে হুদায় অপবাদ দিবেন না। আরে মোদি যে বিবাহিত সেটা তো আমি জানি না। আমি জানলে কি বিবাহিত পুরুষের সাথে প্রেম করতাম? এই মোদি, এই ভণ্ড, তুই যে হাসিনাকে বিয়ে করেছিস তা তো কোনোদিনও বলিসনি। তুই আমার জীবনটা নষ্ট করে দিলি, তোকে আমি কোনোভাবে ক্ষমা করবো না। আজকেই তোকে পুলিশের হাতে তুলে দিব।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।